হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই ছাদে রড বাঁধবো। এই রড বাঁধার প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে রডগুলো বাঁধছি। প্রথমে আমরা দাগগুলো দিচ্ছি। এই দাগটা কিন্তু আমাদের দেওয়া হচ্ছে 11 ইঞ্চি পর পর। আমাদের কলামের গ্যাপ বা বিমের গ্যাপ অনুযায়ী যেখানে আমাদের যে রডগুলো হবে, অনেক সময় দেখা যায় যে আপনার রডটার মাপ দেওয়া আছে 5 ইঞ্চি পর পর, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 5 ইঞ্চিতে হয়তো বা 2 সুতা কম হচ্ছে বা 3 সুতা কম হচ্ছে। অনেক সময় দেখা যায় যে এই মাপটা দিতে গেলে আবার যদি একটা রড বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো বা 5.5 ইঞ্চি পর পর হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদেরকে ড্রয়িং অনুযায়ী, ড্রয়িংয়ে যদি 5 ইঞ্চি পর পর রড দেওয়া থাকে, সেই রডটা যদি আপনার 5 ইঞ্চি পর পর না মিলে, সেক্ষেত্রে আপনারা 2 সুত বা 1 সুত বা হাফ ইঞ্চি কম দিয়ে মিলিয়ে নিতে পারেন। যখন আপনার রডের মাপটা দেখা যাচ্ছে যে 5 ইঞ্চি পরপর দিচ্ছে, তখন যদি 5.5 ইঞ্চি পরপর দেন, আপনার হয়তো বা অনেক সময় বলতে পারবেন যে রডের মাপটা আমাদের মিলতেছে না, সেই জন্য আমরা 5.5 ইঞ্চি পরপর রডটা দিছি। এই অবস্থায় কিন্তু ইঞ্জিনিয়ার এসে আপনার কিন্তু ভুল অবশ্যই ধরবে, এই রডগুলো খুলে নিবে এবং রডটা আপনাকে আবার নতুন করে বেঁধে নিবে আর একটা রড এরই ভিতর প্লেস করে দিয়ে। সেই জন্য আমি বলবো ইঞ্জিনিয়ার যা মাপ দিবে হয়তো বা 2 সুত কম বেশি আপনি করতে পারেন, কিন্তু হাফ ইঞ্চি কম বেশি করতে পারবেন না। প্রথম অবস্থায় আমরা রড কিভাবে ছাদে বাঁধবো সেই প্রসেসিংটা কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমরা কিন্তু মেন রডটা অলরেডি পুরোটাই দিয়ে নেব। প্রথমে মেন রডটা দিব। কোনটা মেন রড হবে, যেই গ্যাপগুলো আমাদের শর্ট হবে। আমাদের লম্বায় এগুলো কলমের গ্যাপ আছে 13.5 ফিট এবং 13.5 ফিট বা 14 ফিট আছে এরকম। আর আমাদের পাতালে কিন্তু আছে 12 ফিট 12.5 ফিট এরকম আছে। তার মানে আমরা মেন রডটা 12 ফিট বা 12.5 ফিটের মধ্যে রাখবো, 13 ফিট বা 13.5 ফিটের মধ্যে আমরা বাইন্ডার রডটা রাখবো। এই মেন রডটা ফেলানোর পরে সমস্ত রডগুলো ফেলে নেওয়ার পরে বা আপনার ছাদে বিছিয়ে নেওয়ার পরে আমরা কি করতেছি, দাগ দিচ্ছি। দাগ দেওয়ার আরেকটা উদ্দেশ্য হচ্ছে রডগুলো আমরা যখন বাঁধবো, এমনি চোখ আন্দাজে যদি আপনি রডগুলো বাঁধেন সেই ক্ষেত্রে আপনার রডটা কিন্তু অ্যাকুরেট হয় না, অনেক সময় আঁকা মাকা হয়ে যায়। এই জন্য আমরা কিন্তু পুরো ছাদে কিন্তু দুই পাশেও কিন্তু সুতে দিয়ে নেব। আমরা কিন্তু অলরেডি মেন রড দিছি, আমাদের যেখানে ক্রাং উঠবে ক্রাংয়ের রডগুলো কিন্তু আমরা আগে দিয়ে নেব। এখানে যে আমাদের ক্রাংটা কোথায় হবে এই মাপটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি বলে নিই, আমরা কিন্তু এল বাই ফোরে ক্রাংগুলো উঠাবো। এল বাই ফোরে কিন্তু যে ড্রয়িংয়ের যে মাপগুলো দেওয়া থাকে সেটা হচ্ছে যে বিল্ডিংয়ের মানে আপনার একটা রুমের যে বিল্ডিংটা কাজ করবেন, যা একটা রুমের, সেই রুমের আগে প্রথমে আমি মাপটা দেখাই আপনার। এখানে দেখেন কলামের আউটসাইড থেকে বা কলামের ভিতর থেকে এখানে কিন্তু আমাদের 32 ইঞ্চি আছে, আর এটা কিন্তু মাঝখানে হবে। 32-এর ডবল হচ্ছে 64, এক্ষেত্রে কিন্তু 2-4 ইঞ্চি কম বেশি হতে পারে। এখানে দেখেন 62 ইঞ্চি আছে আমাদের, মানে আবার ওই সাইডে যদি ধরি তাহলে ওই সাইডেও কিন্তু আমাদের 32 ইঞ্চি হতে হবে। দেখেন অলরেডি কিন্তু এখানে 32 ইঞ্চি আছে, তাহলে 32 দুই সাইডে এবং মাঝখানে 64। এখন 32 ইঞ্চির যে ক্রাংটা হবে সেই ক্রাঙের দাগ থেকে আমরা এক রড পরে দেব। এখানে দেখেন ক্রাঙের দাগটা দেখতে পাচ্ছেন, এই ক্রাঙের দাগ থেকে কিন্তু আমরা এক রড পরে দিছি, এই কারণে এখানে ক্রাঙের গোড়া হবে আমাদের দাগের জায়গায়। তাহলে কিন্তু আপনার ক্রাঙের রডটা 100% মিলে যাবে এবং L/4 আপনি যে 4 ভাগে ভাগ করে দিচ্ছেন সেই ভাগটাও কিন্তু আপনার 100% মিলে যাবে। আপনি যখন দাগ সোজা রড দিবেন বাইন্ডার রডটা, তখন কিন্তু আপনার হবে না। দেখেন আমরা কিন্তু বাইন্ডারটা দিছি, বেঁধে নিছি এবং বাইন্ডারের ফাঁকে ফাঁকেও কিন্তু একটা রড দিছি। এখানেও কিন্তু ক্রাং হবে, এটা কিন্তু এই পাশের ক্রাং, এই পাশের ক্রাং, এখানে দেখেন এই পাশের ক্রাং এটা হবে। আর ক্রাঙের মানে যে আমরা মেন বাইন্ডারটা রড দেওয়ার পরে কিন্তু আমরা ফাঁকে ফাঁকে আরেকটা করে রড দিছি, এর ফাঁকে ফাঁকে দেখেন আবার আমি আবার দেখাচ্ছি। তারপরে কিন্তু আমরা যে ক্রাং আছে দুই সাইডে যে ক্রাঙের দাগ আছে, মানে আমাদের যে পাতাল দিকে দুই সাইডে ক্রাঙের দাগ আছে, আমি ক্রাং দাগগুলো দেখাচ্ছি। ওই ক্রাঙের দাগের ওই পার থেকে আপনাকে কিন্তু আবার রড দেবে। দেখেন এটা ক্রাঙের দাগ, এগুলো কিন্তু রড দিতে হবে আবার আপনাকে। প্রতিটা প্রসেসিং কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা রড বিছাতে পারেন না, সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার 100% ধারণা হয়ে যাবে, আপনি শিখে যাবেন যে আপনার ছাদে কিন্তু রড কিভাবে বিছানো হচ্ছে। দেখেন অলরেডি কিন্তু আমরা মাঝখানে যে স্ল্যাবগুলো হয়, আমরা দুই পাশে যে ক্রাং L/4 যে দাগ দিছি, এটা ক্রাঙের দাগ। এই L/4 এই পাশে দেখেন দাগটা বোঝা যাচ্ছে, এই ক্রাঙের দাগটা দিছি মাঝখানে। এই ক্রাঙের দাগের অনুযায়ী আপনাকে কিন্তু মেন রডটা আবার দিতে হবে, মানে আমরা প্রথমে যে মেন রডটা ফালাইছি তারপরে মেন রডটা ফালাই দিতে হবে। এবং তারপরে এখন আমরা কি করব, যে বাইন্ডারটা যেটা বিমের মাঝখানে মাঝখানে রডগুলো দেওয়া হয়, এই বিমের মাঝখানে দিয়ে এখন কিন্তু বাইন্ডারটা দিচ্ছি। এই বাইন্ডারটা দেওয়ার পরে কিন্তু আমরা আবার মেন রডটা দিব। আর বিশেষ করে আমি যে আপনাদেরকে বললাম যে L/4, L/4 মানে একটা রুমের আমরা 4 ভাগ করে নিছি। 4 ভাগ করে নেওয়ার পরে আমরা দুই সাইডে 2 ভাগ দিছি এবং মাঝখানে 2 ভাগ রাখছি, এটাকেই L/4 বলা হয়। এই অনুযায়ী কিন্তু ইঞ্জিনিয়াররা ড্রয়িং করে দেয়। দেখেন এখন আমরা যে বিমের ভিতর দিয়ে রডটা দিচ্ছি, যেহেতু আমাদের বিমের ভিতর দিয়ে কিন্তু রড ঢুকবে, এই জন্য বিমের ভিতর দিয়ে রড দেওয়া হচ্ছে। বিমের ভিতর দিয়ে যখন রডটা আমাদের যে স্ল্যাবের মাঝখানে কিন্তু অলরেডি সবগুলো যখন দেওয়া হয়ে যাবে, আমাদের দেওয়া হয়ে গেছে, এখন কি করতে হবে, আপনাদের এই মেন রডটা আবার এখানে দিতে হবে। দেখেন যেখানে ক্রাং উঠবে, আপনারা দেখেন যে আমাদের মাঝখানে স্ল্যাবে দেওয়া আছে এবং এখানে কিন্তু দেওয়া নাই, এখানে ক্রাং আছে, এখানে ক্রাং উঠবে। এই রডটা কিন্তু মানে নিচের যে তিনটা রড আমরা দিছি সেই তিনটা রড বাঁধে নিছি এবং নিচের যে তিনটার বাঁধার পরে যে বাঁকে ফাঁকে যে রডটা আছে সেটা আছে। আমাদের মাঝখানে কিন্তু স্ল্যাবে দেওয়া হয়েছে, আমাদের যে বাইন্ডার রডটা বিমের ভিতর দিয়ে ঢুকবে সেটাও দেওয়া হয়েছে। আমরা এখন কি করব, যে এই বিমের মাঝখানে যে রডটা দিছি সেটা বেঁধে নিব এবং তারপরে কিন্তু আমরা পাতালা রডটা দিব। এখানে আমাদের ক্রাং উঠবে, দেখেন আমি দেখাই আপনাদেরকে। এই পাশে কিন্তু বিমের ভিতর দিয়ে আমাদের রড দেওয়া হয়েছে এবং অলরেডি কিন্তু বাঁধাও হয়ে গেছে। এই রডটা বাঁধা হয়ে গেছে। এখন আমরা যে মেন রডের যে ক্রাংটা উঠবে সেখানে কাট দিব, তারপরে কিন্তু আবার বাইন্ডার রডটা আবার দিব। আমি দিয়েই তারপরে দেখাই, এখানে কিন্তু আমাদের ক্রাং উঠবে, এই পাশের ক্রাংটা এটা উঠবে। মানে আমাদের কিন্তু অলরেডি দাগ দেওয়া হয়েছে, এটা ক্রাঙের গলাচে হবে, এটা ক্রাঙের গোড়া হবে। এ দেখেন এখানে এই রডটা উপরে বাঁধা হবে। এই পার্ট টু পাই কিন্তু আমি সব বুঝিয়ে দেবো আপনাদেরকে, দেখেন পুরো ভিডিও দেখেন। এখন কিন্তু আমরা ওই পাশের রড দিয়ে আবার বাইন্ডার রডটা দিব। এটা কিন্তু মেন রড হবে, এখানে কিন্তু ক্রাং উঠবে, এটা ক্রাঙের গলাচি হবে এখানে। আর বিশেষ করে যে আপনারা যদি ছাদের রড বাঁধার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এটা কিন্তু ফাইনালি রড কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। এখন দেখেন অলরেডি কিন্তু ফাইনালি রড দেওয়া হচ্ছে। এই রডেই কিন্তু আমাদের চারি সাইডে ক্রাং উঠবে। আপনারা ইচ্ছা করলে কিন্তু দুই সাইডে ক্রাং উঠায় নিতে পারেন। আমাদের কিন্তু অলরেডি যে রডগুলো দুই সাইডের কিন্তু ক্রাঙের জন্য প্রস্তুত হয়ে গেছে। আমরা চাচ্ছিলাম যে পুরো রডটা দিয়ে আমরা একটা রুমের পুরোটাই ক্রাং উঠায়ে আপনাদেরকে ফাইনালি দেখাবো যে আমরা একটা রুম কমপ্লিট করছি, মানে ছাদের যে ক্রাঙের রড দিয়ে ক্রাং বেঁধে। দেখেন অলরেডি কিন্তু এক সাইডে ক্রাং উঠানো হচ্ছে। এইভাবে যদি আপনারা কাজ করেন, এই ক্রাং উঠানোর উদ্দেশ্য আরেকটা আছে। আমাদের রডটা কিন্তু ক্রাঙের ওই পার যে রডটা থাকে সেই রডটা কিন্তু এলোমেলো হয়ে থাকে, মানে গলাছিতে যে রডটা বাঁধা হয় সেই রডটা কিন্তু অনেক মানে দুই রডের সাথে একত্র হয়ে থাকে। সেজন্য আমরা কিন্তু এই ক্রাংটা উঠিয়ে নিচ্ছি এই কারণে যে ক্রাং উঠানোর পরে কিন্তু আমাদের রডটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই রডটা কিন্তু যে নিচে দেখতে পাচ্ছেন রডটা, দুইটা রড অ্যাক্টিভ হয়ে গেছে। এই রডটা কিন্তু আমাদের মাঝখানে চলে আসবে এবং সেই জায়গাতে কিন্তু আমাদের রডের প্লেসমেন্টটা সমান হবে। আর ক্রাং উঠানোর সময় আপনারা খেয়াল করবেন, যাই হোক আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না, শর্টের মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ক্রাং উঠাতে আপনারা খেয়াল করবেন যে ক্রাঙের হাইটটা যেন কমপক্ষে 3.5 ইঞ্চি থাকে। আপনার যে শীটটা বিছানো আছে এই শীটের উপর থেকে কমপক্ষে আপনার 3.5 ইঞ্চি ক্রাংটা উঠানো হবে। সেটা আমরা 5 ইঞ্চি ঢালাইয়ের জন্য বলতেছি। আপনার যত ঢালাইয়ের হাইট হবে সেই অনুযায়ী কিন্তু ক্রাংগুলো উঠানো হবে। আমরা যেহেতু এখানে 5 ইঞ্চি ঢালাই করব সেই জন্য কিন্তু আমরা 3.5 ইঞ্চির উপরে ক্রাংগুলো উঠাবো না, যাতে 3.5 ইঞ্চির মধ্যে থাকে। এই সাইডে কিন্তু আমাদের অলরেডি কিন্তু ক্রাংগুলো উঠানো হয়েছে। আমরা এখন কিন্তু এই রডটা কিন্তু বেঁধে দিতে পারবো। আপনার যে ক্রাঙের ওই পাশে যে রডটা আছে সেই রডটা কিন্তু আমরা বেঁধে দিতে পারবো। দেখেন দুই সাইডে কিন্তু ক্রাং উঠানো হয়েছে, এই রডগুলো এখনো বাঁধি নাই আমরা। এখন এখানে যে ফালানো হয়েছে রডটা, এখানে ক্রাং উঠবে। আমার হাতের নিচে এখানে মানে এটা গোড়া হবে, এটা ক্রাঙের মাথা হবে। দেখেন এটা একটা গোড়া হবে এবং এই অনুযায়ী কিন্তু আমাদের L/4 যে রডগুলো দেওয়া হয়েছে সেটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু স্ল্যাবের নিচে বেঁধে নিয়েছি অলরেডি, কিন্তু আমরা তিন সাইডে কিন্তু ক্রাং উঠে গেছে, আর এক সাইড ক্রাং উঠানো হচ্ছে। এই ক্রাং উঠালে কিন্তু আমাদের রড বাঁধা বা আমাদের যে স্ল্যাবের যে রডগুলো বাঁধা হয় সেগুলো রড বাঁধা কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাকে স্টার টপে আসতে হবে। এখন দেখেন আমরা এই সাইডেও ক্রাং উঠাচ্ছি, এই সাইডে ক্রাং উঠানো হচ্ছে। আপনারা দেখেন ক্রাং কিন্তু আমাদের চারি সাইডে উঠানো শেষ। এখন এই রডগুলো আমরা বেঁধে দেবো। দেখেন এখন স্ল্যাবটা কত সুন্দর লাগতেছে দেখতে। চারি সাইডে কিন্তু রডগুলো আলোক হয়ে গেছে এবং একটা রড উপর দিয়ে একটা রড ভিতর দিয়ে, একটা রড উপর দিয়ে একটা রড ভিতর দিয়ে। যখন ক্রাং ছাদের কাজ করবেন দেখেন কত সুন্দরভাবে স্পষ্টভাবে কিন্তু আপনারা বুঝতে পারছেন বা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যারা ছাদের রড বাঁধতে পারেন না তারা কিন্তু এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার 100% ছাদের রড বাঁধা আর কারো কাছে শিখতে হবে না, আপনারা নিজেরাই ছাদের রড বিছাতে পারবেন। প্রথমে আমরা মেন রডটা দিচ্ছি, যে মেন রডটা যখন দিবেন তখন কিন্তু পুরোটাই মেন রডটা ফেলে নেবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। এর মধ্যে যদি আপনি মনে করেন যে আমি এই পাশে তিনটা ওই পাশে তিনটা ক্রাং অনুযায়ী রডগুলো ফালাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, পরবর্তীতে রডগুলো কিন্তু রডের ভিতর দিয়ে ঢুকাতে হবে, সমস্যা কিন্তু আপনারই সৃষ্টি হবে, আমাদের কিন্তু কিছু না। আমরা যেটা যেভাবে দেখালাম সেটা সেইভাবে যদি আপনারা বাঁধেন তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট এবং 100% আমার মনে হয় শিওর হবে। কোনো ইঞ্জিনিয়ার আপনার কাজের ভুলও ধরতে পারবে না। অলরেডি কিন্তু পলিথিন দিছি আমরা ক্রাং উঠানোর পরে, আর স্টার টপ কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, স্টার টপও কিন্তু আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আগেই বলছি ভিডিওটা আমরা লং করতে চাচ্ছি না, শর্টভাবে করতে চাচ্ছি। দেখেন অলরেডি কিন্তু আমাদের 5.5 ইঞ্চি পর পর রড ছিল, এখানে কিন্তু 2 সুত কম আছে। এই পাশেও দেখেন 5.5 ইঞ্চি রড ছিল আমাদের, 5.5 ইঞ্চিতে 2 সুতা করে কিন্তু কম হয়েছে। মানে এটা কলমের গ্যাপ অনুযায়ী বা বিমের গ্যাপ অনুযায়ী এক্ষেত্রে কিন্তু আপনার একটু কম বেশি হতে পারে, অনেক জায়গায় কিন্তু হয়তো বা 1 সুত বেশিও হতে পারে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এখন আমরা এই পাশে মাপ দিয়ে দেখবো যে আমাদের অ্যাকুরেট মাপটা কি আছে। এখানে কিন্তু অ্যাকুরেট আছে 11 ইঞ্চি এবং এখানে কিন্তু দুইটা ধরছি 11 ইঞ্চি। একটাতে ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, অনেক সময় রডটা কিন্তু একটু কম বেশি করে বাঁধা হয়। ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা যে সম্পূর্ণ রডগুলো বাঁধা হয়েছে, দেখেন ক্রাঙের টপের রডটা আর কি, টপের রডটা কিন্তু অনেক একটু লং করে দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আপনার ছাদের রড বাঁধাটা কিন্তু 100% ক্লিয়ার হবে।